স্বাগত আরেকবার আজকের এই আলোচনায়, পোস্ট এডিটের আলোচনায় সর্বশেষ পরিসরে আমি আবার সেই প্রসঙ্গে ফিরব যে অভিযোগ বিশ্বনাথবাবু কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছেন না, ফলে আমি এটাকে ধরে নেব রাজনৈতিক উদ্দেশ্যে এই অভিযোগ করছেন না উনি। কিন্তু উনি বলছেন যে এই সরকার বিভিন্ন বিরোধী এই শাসিত পুরসভায় বা অন্যান্য যে গণতান্ত্রিক বিষয়গুলি রয়েছে সেখানে রীতিমতো অর্থনৈতিক অবরোধ চালিয়েছে।
পার্থ, আমার বিশ্বনাথদার মতো এত প্রবীণ, মানে এতদিন ধরে আছেন উনি, অভিজ্ঞতা সম্পন্ন মানুষের কাছ থেকে আশা করব যে একটা কিছু বলার আগে একবার ভেবে দেখবেন উনি কি বলছেন, কোথায় দাঁড়িয়ে বলছেন। একটা কোনো কিছু প্রামাণ্য নথি ছাড়া যদি এত বড় কথা বলেন, কোনো সংবাদপত্রে কি লেখা হচ্ছে তাই নিয়ে যদি বিশ্বনাথ মনে মানুষে বলতে আরম্ভ করেন, তখন তো মনে হয় যে উনি আর ইম্পার্শিয়াল নেই, ওনার কোথাও দাঁড়িয়ে পার্শিয়াল হয়ে গেছেন।
আমি সংবাদপত্র না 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 না, তুমি মিসলিড করলে হবে না।
তো এখানে দাঁড়িয়ে মনেই হচ্ছে বিশ্বনাথ দা কোথাও কোনো অভিমুখে দাঁড়িয়ে কথা বলছেন, নয় এরকম কথা বলা বিশ্বনাথ নয়।
তুমি আমায় বলো, শিলিগুড়ি পুরসভার নির্দিষ্ট নথির প্রেক্ষিতে আমি বলছি যে প্রায় 350 কোটি টাকা তোমরা দিচ্ছ না, দিচ্ছ না, অবরোধ করেছো।
আপনি প্রমাণ দিন না, কোথায় বলেন আপনি? আমি আপনাকে বলছি উল্টোটা আমি বলতে পারি তো আপনাকে, উল্টোটা আমি বলতে পারি
শিলিগুড়ি পুরসভার বিরুদ্ধে একই ধরনের অভিযোগ
আমার একটা ছোট্ট প্রশ্ন বিশ্বনাথবাবু, আমার একটা ছোট্ট প্রশ্ন হচ্ছে এই নথিগুলোকে সামনে রেখে অশোক ভট্টাচার্য কেন সাংবাদিক
পার্থ, উল্টোটাই বলছি পার্থ, পার্থ উল্টোটা বলে দেখবেন যেখানে আমরা টাকা দিয়েছি
করছে করছে।
সম্মেলন করছেন না?
একমাত্র এটা ঠিক, পার্থ খুব দারুণ প্রশ্ন তুলেছ। পশ্চিমবাংলায় এটা ঠিক যে বামেদের প্রায় বলা যায় যে যে ধরনের বামেরা কোণঠাসা এবং নেতৃত্বের অভাব, তারা কিন্তু ভার্চুয়ালি পঞ্চায়েত পুরসভাগুলো যে হাতছাড়া হচ্ছে তা নিয়ে সেইভাবে সরব নেই। একমাত্র যে লোকটা লড়াই করছে সেটা হলো অশোক ভট্টাচার্য।
কেন সবাই কারণে বলছি?
অশোক ভট্টাচার্য কিন্তু ডে ওয়ান থেকে বলছে যে তার বিরুদ্ধে কিভাবে অর্থনৈতিক অবরোধ হচ্ছে, কোন কোন খাতে টাকা সরকার আটকে রেখেছে, পঞ্চায়েত পুরমন্ত্রীর সাথে দেখা করতে চাইলেও দেখা করেন না উনি, এবং কিভাবে অর্থনৈতিকভাবে তাকে নিষ্পেষণ করছে।
হ্যাঁ, চৌধুরী ভাই ঘুমিয়েছিলেন নাকের তেল দিয়ে। পার্থ একটু বলতে দেন আমাকে,
হ্যাঁ রাহুল বলুন।
আমি বলছি যে সিরিয়াসলি অশোক ভট্টাচার্য কিন্তু
আমাকে বলতে বিশ্বনাথ একবার বিশ্বনাথ,
না, আমার প্রশ্ন হচ্ছে
অভিযোগ তুলেছেন।
আমার বক্তব্য হচ্ছে আমি উল্টোটা বলছি, আমরা যেখানে যেখানে টাকা, পার্থ, আমরা যেখানে যেখানে টাকা দিয়েছি, প্রশ্নটা আমাদের, সেখানে সেখানে উন্নয়ন না করে টাকা নয়চয় হয়েছে শুধুমাত্র এই অভিযোগ তোলার জন্য যে রাজ্য সরকার টাকা দিচ্ছে না।
যে অর্থনৈতিক অবরোধে যে সমস্ত পুরসভা বা যে কোনো জায়গা ভুগছে যারা,
এই না না, ভেরি রাইট, এটা
উল্টোটা ভাবুন, উল্টোটা উত্তর দিতে হবে বিশ্বনাথ দাকে।
অডিট তো হয়,
আমার এখানে প্রশ্ন আছে।
এই জন্য বামপন্থী আসতে পারছে না,
নয় না না 9-6 হলে
না না, আমার একটা প্রশ্ন,
আমজাদ সাহেব বলুন, আমজাদ সাহেব বলুন।
অডিট হবে, অডিট হলে অডিটের ধরা পড়ার কথা।
ঘুমাচ্ছে, তাই তো ধরা পড়বে তো,
তুমি কোথায় কোথায়
কথা বাদ।
পড়ছে ধরা, টাকা দিয়েছি আমরা, আনছি তো আমরা, আর আনছি বলেই তো বারবার আমরা নির্বাচনের ফলাফল হচ্ছে, আনছি বলেই তো নির্বাচনের ফলাফল হচ্ছে।
তুমি মানুষের সামনে আনছো না কেন যে এই পুরসভার বিরুদ্ধে অডিটে, তোমার পুরসভার বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে। গুসকরা পুরসভা বন্ধ আছে অন্তর্দলীয় কাণ্ডে,
আপনার কথা মানুষ শুনছে না, তাই জন্য নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফলাফল এই কারণেই হচ্ছে, মানুষ দেখছে।
না না, আমি বলছি না, নির্বাচন বুঝলাম। আমি একটা কথা জিজ্ঞেস করছি যে অর্থ দিয়েছি, উন্নয়ন হয়নি, সেই অর্থগুলো অপচয় হয়েছে, সেই অর্থগুলো লুটতরাজ হয়েছে। তো পশ্চিমবাংলায় সরকারে তো আমি আছি, এই যে দুষ্কৃতিকারী যারা সরকারি অর্থ নিয়ে উন্নয়নের নাম করে যে টাকাটা দেওয়া হয়েছে সেটা আত্মসাৎ করেছে, কে বারণ করেছিল এই মানুষগুলোকে ধরে সাধারণ মানুষের কাছে
আর পুরো আইনে সেই সুযোগটাও আছে
হবে,
এই কে, দাঁড়াও আমি বলছি কে বারণ
প্রশাসন বসানোর।
কেউ বারণ করে তো আমরা করছি
করেছে? না না, যে লোকগুলো এই ধরনের দুষ্কৃতী, সেই দুষ্কৃতীগুলোই আজকে তারা সশরীর গিয়ে উপস্থিত হচ্ছে,
হ্যাঁ, কে বলছে আপনাকে?
তখন তারা
They will be sorted out. কে বললো আপনাকে?
তারাই তো চলে যাচ্ছে।
না না না, আপনি উদয়পীঠ, আপনি উল্টোপাল্টা
না, তারাই তো যাচ্ছে।
কেন কেন উদরপন্থী নয়?
বলছেন।
না না, আমি তো এই জিজ্ঞেস করি।
They will be sorted out. তাদের চিহ্নিত করা হচ্ছে,
না না, সেটা
হ্যাঁ,
তাদের বিরুদ্ধে ব্যবস্থা
কবে? না না,
তারা তারা অলরেডি
নেওয়া হচ্ছে,
কোথায়,
সভাপতি।
ব্যবস্থা নেওয়া হবে। না না না, শুনুন, প্রামাণ্য নথি ছাড়া আমজাদদা কথা বলবেন না।
কাকে? না না, কোথায়? আমি বলছি তার আগে, তুমি আমার দলে আসার আগে
এরম হাইপোথেটিক্যাল কথাবার্তা বলে লাভ নেই।
তুমি দুর্নীতিগ্রস্ত ছিল,
তুমি এই যে চোর, তুমি যে চোর, আগে জেলটা যাও,
কে বলেছ?
হ্যাঁ, তারপর আমার দলে আসো।
আগে জেলে যাও, তারপর দলে এসো।
কে বললো এটা?
এই দেখো কে বলবে, যারা ক্ষমতায়, যাদের না কটা, একটা বলো না, আরে বাবা একটা বলো না,
বলেছেন আমাকে? কে বললো? যাদের বিরুদ্ধে নেওয়ার কথা তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে, যাদের বিরুদ্ধে নেওয়া হবে। আরে ভাই, law will take its own course, law will take its own course,
নিচ্ছে না, নিচ্ছে না।
একটা একটা, আমি তো জিজ্ঞেস করছি একটা।
matter হবে। কে বললো?
ইয়ে তুমি দেখো, যেই তুমি দেখো
শুনুন, আমি যেমন সবচেয়ে বড় এরা পার্থ, এরা ভুলে যাচ্ছে মমতা
আমাদের হাতে সময় কমে আসছে।
রবি চৌধুরী,
বন্দ্যোপাধ্যায় নিজেদের কাউন্সিলরদের,
রবি
না না, আমাদের হাতে সময় কমে যাচ্ছে।
নিজেদের জনপ্রতিনিধিকে দাঁড়িয়ে স্ট্রেট বলেছেন।
রবি চৌধুরী,
রাহুল, একটা জিনিস, বিশ্বনাথবাবু এক
কাটো না,
রবি চৌধুরী,
মিনিট, বিশ্বনাথবাবু এক মিনিট, আমাদের হাতে সময় কমে আসছে।
না না না,
একটা জিনিস দেখুন, এই মুহূর্তে যদি আগামীকাল থেকে যদি কোনো উন্নয়নের কাজ শুরু হয়, যে রাস্তার কথা মমতা
এই আজকে ঘোষণা হয়েছে
সেইগুলোই তো থাকবে,
বন্দ্যোপাধ্যায় বলেছেন সেই রাস্তা যদি কালকে থেকে ঠিক হতে শুরু করে, যদি নতুন কমিউনিটি সেন্টার হয়, যদি
কেন হবে?
নতুন করে উদ্যোগ,
নতুন কোনো কিষাণ মান্ডি হয়, বা আরও যে সমস্ত প্রকল্পের আজকে কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাজ শুরু হয়, আমজাদ সাহেবরা কিন্তু বলবেন যে এগুলো এতদিন কেন হয়নি, 2011 থেকেই তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী।
এতদিন হয়নি কেন?
চেষ্টা করেছেন। আমি বলছি প্রশাসনিক বৈঠক, উত্তরটা প্লিজ আমজাদা, আমি শেষ করি, আমজাদা শেষ করি।
এবং শুধু তাই নয়, এই লোকগুলোই তো সেখানকার জনপ্রতিনিধি ছিল,
আমি এই কারণেই বলছি, যেখানে বারবার অনুদান দিয়েও লাভ হয়নি সেখানে রাজনৈতিক চক্রান্ত চলেছে, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, যে কথাগুলো উনি বলছেন না যে কবে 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 চিৎকার করছেন আমজাদ দ্বারা, মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র দৃষ্টান্তমূলক উদাহরণ দিয়েছেন পশ্চিমবঙ্গ জুড়ে, যেটা এনাদের দলের কালচারই ছিল না। আমাদেরই কাউন্সিলর, আমাদের জনপ্রতিনিধিদের দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্রেট বলেছেন যে কোনো রকম দুর্নীতি আমি বরদাস্ত করবো না,
বাড়ি চলে এসছে
দেখো পার্থ, আজকের আলোচনায় রাহুল যেটা অভিযোগ করছে, আমি তোমায় বলছি, বহরমপুর পুরসভা বামেদের বিরুদ্ধে বারবার জিতেছিল কেন জানো তো?
কোথাও দাঁড়িয়ে কোথাও রাত করা হবে না, এদের সেই সাহসিকতা নেই।
এই অধীর চৌধুরী প্রত্যেকটা অ্যাকাউন্ট এতটাই স্বচ্ছভাবে রাখতেন, প্রতিটি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে সেই হিসাব দেওয়া হতো। বহরমপুর পুরসভা ছিল একটা আদর্শ হিসাব দেওয়ার প্রশ্নে এবং স্বচ্ছতার প্রশ্নে।
বিশ্বনাথ যা গল্প শোনাচ্ছেন না, আপনি যা গল্প শোনাচ্ছেন, অধীর চৌধুরী জানেন আপনাকে কানে কানে কি বলে দিয়েছে, কিন্তু আমি বলছি এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বিশ্বনাথ দা,
আমি বলছি, বহরমপুর পুরসভা সিপিআইএম এর বাইরে ছিল সিম্পলি স্বচ্ছতার কারণে। স্বচ্ছতার কারণে আমি বলছি, তোমাকে দায়িত্ব নিয়ে বলছি কথাটা। শোনো,
এবং যারা দেয়নি তাদের তাড়িয়ে দিয়েছে।
অধীর চৌধুরী যা করেছেন বহরমপুরে দাঁড়িয়ে যা করেছেন তার ফল পাচ্ছেন উনি আজকে।
শোনো শোনো, সময়ের অনেক কিছু ধাবা চাপা পড়ে। স্বচ্ছতার প্রশ্নে বহরমপুর পুরসভা ছিল 1 নম্বর।
আরে 122টা
এবং বহরমপুর
পরিকল্পনা মানুষকে সঙ্গে নিয়ে বহরমপুর পরিকল্পনা তৈরি করেছিল, মানুষের বাড়ি বাড়ি হিসেব দেওয়া হয়েছিল।
আসামি মামলার আসামি, 32টা খুনের মামলার আসামি, তার কাছে কি প্রত্যাশা করে বাংলার মানুষ? কি আশা করবে?
এটা বহরমপুর পুরসভা পশ্চিমবাংলার পথপ্রদর্শক ছিল।
পার্থ, আমি এবার স্ট্রেট কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে এই প্ল্যানিং গেছে, যে কর্মযোগ্য সারা বাংলায় চলেছে।
আজকে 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 তোমরা উন্নয়নের যজ্ঞে সব কিছু ভুলে যেতে পারো, কিন্তু অতীতের এই উদাহরণটা ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্রেট বলেছেন স্মাগলিং চলবে না, গরু পাচার চলবে না, নারী পাচার চলবে না, এবং এটাও বলেছেন আজকে দাঁড়িয়ে মুর্শিদাবাদ জেলার জন্য বারবার মুর্শিদাবাদ মানুষ অবহেলিত হয়েছে।
কিন্তু সে জেলা পরিষদের, আমি একটু নাম বলে দেবো,
এবার তৃণমূল কংগ্রেসের না বলছি শুনুন, আজকে সরকার থেকে যে ব্যবস্থা না হয়েছে অদূর ভবিষ্যতে দাঁড়িয়ে পার্থ মুর্শিদাবাদে দেখুন, আমি বললাম না প্রামাণ্য নথির কথা বললাম, আপনার গল্পের গরু গাছে চড়াচ্ছে, গল্পের গরু গাছে চড়াচ্ছে নামজাদা।
আমি নাম বলে দেবো যে গরু পাচার করবে কিন্তু জেলা পরিষদের সভাধিপতিও থাকবে। নাম বলবো? নাম বলবো? বলছি নাম বলবো?
এখানে নিজের সভাপতি না বলুন না, সাহস থাকলে নিজের রাজ্য সভাপতি না বলুন না, আপনার থেকে ভালো তো কেউ জানে না, আপনার থেকে ভালো তো কেউ জানে না আমজাদদা।
হ্যাঁ আছি তো, জানি তো। নিজের রাজ্য সভা, আমি তো জিজ্ঞেস করছি আমার রাজ্য, না না আমার রাজ্য সভাপতির কথাই বলছি।
অধীর চৌধুরীর কীর্তিকলাপ আপনার থেকে ভালো কেউ জানে না, বলুন না,
আচ্ছা, আমাকে একটা কথা বলুন রাহুল,
না না তাহলে কি বলতে হবে যে মাংস খেতে
বলুন না,
আমজাদ সাহেব এক মিনিট, এক মিনিট, সময় কমে আসছে।
গেছেন চোরে চোরে মাসতুতো ভাই?
আপনি জানেন না?
আমাকে একটা কথা বলুন রাহুল,
আপনার
না না আমি জানি,
আমাকে একটা কথা বলুন। বহরমপুর পুরসভা বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন বোর্ড ভেঙে দিয়ে নির্বাচন করিয়েছিলেন। তখন বোধহয় 23টা আসন ছিল বহরমপুরের, তার মধ্যে দুটো সিপিএম এর ছিল। বোর্ড ভেঙে দিয়ে বুদ্ধবাবু
মায়ারানী পাল
মারানি পাল
নির্বাচন করিয়েছিলেন, বিরোধী শূন্য হয়ে গিয়েছিল বহরমপুর, সবকটা আসন কংগ্রেস জিতেছিল।
হুম
বহরমপুর পুরসভায় আজ হোক কাল হোক পরশু হোক নির্বাচন তো হবেই, কিরকম ফল করবে তৃণমূল?
হবেই, অ্যাবসলিউটলি ফল করবে।
শুধু বহরমপুর পুরসভা কেন, সবগুলোতে নির্বাচন হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্দীপন, যে আমায় বলি, যে উন্মাদনা দেখেছেন আজকে মানুষের চোখে, মানুষের দলে, যেভাবে কাতারে কাতারে স্রোতের মতো মানুষ এসছে, তোমাদের চ্যানেলে দেখেছি পার্থ। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এটা এস্টাবলিশ করেছেন।
না না, আজকে যে মানুষগুলো কংগ্রেসের টিকিটে জিতে আসার পরে তৃণমূল কংগ্রেসে এলো, বহরমপুর পুরসভার মানুষ কি মনে করছেন, মানুষ কিভাবে নিচ্ছেন বিষয়টা?
হ্যাঁ, মানুষ চাইছিল, তাই মানুষ চাইছিল, মানুষ যাদের নির্বাচিত করেছিলেন তাদের চরিত্র খুলে গেছে, তাদের পরিসর খুলে গেছে, বুঝছেন কোথায় দাঁড়িয়ে কার নেতৃত্বে এরা কোন দল করছে।
রাহুল, রাহুল জানো, রাহুল জানো মানুষ যাকে নির্বাচন, রাহুল না না বলছি রাহুল কি জানে?
সুতরাং মানুষ এটা ইমপ্লাই, বাংলার মানুষ অত বোকা নয়, বাংলার মানুষ রাজনৈতিক সচেতন মানুষ। বাংলায় একটাই নাম আছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার নেতৃত্বে ইনশাআল্লাহ কাজ হবে।
হয়েছে হয়েছে রাহুল, রাহুল জানো, না না
উন্নয়ন যারা করতে পারেন আমজাদ দ্বারা মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখাবেন।
মুর্শিদাবাদে জনগণ যাকে নির্বাচিত করেছিল সেই সব যারা চোর, না না সেই সব যারা চোর, তোমার কথায় সেই সব যারা চোর তাদের নাম শুনবে?
তার বদলে কি দিয়েছেন আপনারা? তার বদলে কি দিয়েছেন? আমার কথা না, না না, তার বদলে তা না, না না না, আপনি তাদের নিয়ে ঘরে বসছিলেন কি করে?
আজকে তারাই জেলার তৃণমূলের সব থেকে বড় দায়িত্বে। আমি
আপনারা ঘরে বসছিলেন কেন? তাদের নিয়ে ঘরে বসছিলেন কেন?
বসিনি, তারাই আজকে তোমার দলে,
তাদের টিকিট দিয়েছিলেন কেন?
কিছু ইনফরমেশন আমাকে
তাদের টিকিট দিয়েছিলেন কেন?
তারা হচ্ছে দলের সব থেকে বড়, তারাই দলের সব থেকে বড় প্রতিনিধি।
এটা কথা নয়, এটা মানুষ ভুল বুঝতে পারছে পার্থ। এবং আগামী যে ব্যাপারে নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে সাফল্য লাভ করবে এবং যে সাফল্য আসবে তা শুধু সময় বলবে, এবং সেটা
বিশ্বনাথবাবু?
না দেখো, উন্নয়ন মানে আমি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রশ্নে কোনো ক্রিটিক্যাল অবজারভেশন
দৃষ্টান্তমূলক সাফল্য হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
না, কিন্তু আপনার বক্তব্য থেকে আজকে অনেকেই আপনাকে খুব অধীর সমর্থক ভাববেন।
নেই। আমার আমার না আমি আবারও বলছি, আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রশ্নে আমার কোনো বক্তব্য নেই।
হ্যাঁ, ভয়ঙ্কর। অধীর চৌধুরী কানে কানে বিশ্বনাথ বলে দিয়েছে,
আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় সফল হতে পারে সেটাও আমি বলে রাখছি। কিন্তু যে কায়দায় তৃণমূল কংগ্রেস গত 5 বছর অধীর চৌধুরী বা সামগ্রিকভাবে কংগ্রেসকে ব্যতিব্যস্ত রেখেছিল, সেটা এক অগণতান্ত্রিক। দুই, যে কায়দা জেলা পরিষদ যে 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 কায়দা জেলা পরিষদ পুরসভা দখল করেছে সেটাই ভয়ঙ্কর অগণতান্ত্রিক।
এটা মহামুশকিল, রাজনৈতিক পরিসর থাকে না, পলিটিক্যাল সেটিং থাকবে না, কোনো অগণতান্ত্রিক ব্যাপার নেই,
পশ্চিমবাংলার রাজনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে, পশ্চিমবাংলার রাজনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে।
কোনো অগণতান্ত্রিক ব্যাপার নেই,
আগামী দিনে তৃণমূল যখন বিরোধীতে থাকবে তখন একই কায়দায় তাকে যে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না বা দল ভাঙার সম্মুখীন সমস্যা হতে হবে, আগামী দিনে তোমাকেও কিন্তু একই ধরনের পরিণামের জন্য সম্মুখীন হতে হবে।
রাজনৈতিক স্ট্র্যাটেজি থাকবেই পার্থ, এটা বিশ্বনাথ কোনো কথা নয়, এটা কোনো কথা নয়। কোন দল অপদার্থতার দায়ভার আমরা নেব না। বিশ্বনাথ দা, কোনো অপদার্থ দলের দায়ভার আমরা নেব না।
আমি তোমায় বলছি, সেদিন তুমি থাকবে না, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে না, তুমিও থাকবে না, কিন্তু সেই আগামী পরবর্তী তোমার যে প্রজন্ম তাকে সে বহন করতে হবে, যেটা এখন সিপিএম কে বহন করতে হচ্ছে, একইভাবে এবং সিপিএম কে বহন করতে হচ্ছে।
আমি বলছি বিশ্বনাথ দা, এটা আপনাদের না না, এটা আপনাদের বিরোধিতা করার জন্য বিরোধিতা করা, এটা বিরোধিতা করার জন্য বিরোধিতা করা।
বুদ্ধবাবুরা যে অন্যায় করেছিল সেই অন্যায়ের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে আজকের প্রজন্মের সিপিএম কে।
রাজনৈতিক কোন দল অপদার্থ দলের দায়ভার আমরা নেব না। কার দল থাকছে কার দল নেই তার দায়বদ্ধতা আমাদের নয়।
ঠিক একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় মুর্শিদাবাদ দখল করলেন, তার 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 খেসারত তার পরবর্তী প্রজন্মের যারা নেতা হবেন তাদের দিতে হবে।
কোনো অন্যায় প্রক্রিয়া নেই, মানুষের কোনো অন্যায় প্রক্রিয়া নেই। আরে ভাই না না, আপনাকে একটা প্রশ্ন করছি আমি, দলটা কি, আচ্ছা পার্থ, দলটা কি সংবিধান বিরোধী?
কারণ এ প্রভাব লং লাস্টিং, রাজ্য রাজনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব থাকবে।
আরে মুশকিল, দলটা কি সংবিধান বিরোধী?
এবং আগে কোনো
আচ্ছা বিশ্বনাথবাবু একজন একজন করে, দুজন একসঙ্গে বললে শোনা যাচ্ছে না।
দলটা কি সংবিধান বিরোধী? জিজ্ঞেস করুন না, দলটা কি সংবিধান বিরোধী?
প্রথম কথা তো তোমরা যে কায়দা করেছো সেটা অন্যায়।
উত্তর নেই। অদ্ভুত অদ্ভুত, আবার কায়দা।
কারণ না না, তোমরা কোথাও বন্দুক ঠেকিয়েছো, কোথাও বন্দুক ঠেকিয়েছো, কি ধরনের রাজনীতি করো যেখানে মানুষের মানুষের প্রাণ নিয়ে কারবার, যেখানে বন্দুক ঠেকাতে হয় 4 বছরের বাচ্চাকে, হ্যাঁ, যেখানে টাকার খেলা খেলতে হয়, কি এমন রাজনৈতিক, কি এমন রাজনীতি আদর্শের যেখানে টাকার খেলা খেলতে হয়, যেখানে বন্দুক রাখতে হয়, যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে মানুষের রায়ের ভিত্তিতে জেলা পরিষদ তৈরি করতে পারো না, অন্য দলের পতাকাবাহী মানুষদেরকে নিজের দলে নিয়ে আসতে হয়, কি ধরনের রাজনীতি সেটা?
আরে ভাই, আমরা রাজনৈতিক দল, কায়দা কিসের? আমরা রাজনৈতিক দল, আমরা রাজনীতি করতে এসেছি আমরা। আরে মানুষ তো আছেই, প্রাণ নিয়ে নয়। কে বলে প্রাণ নিয়ে? ওগুলো আপনাদের মিথ্যে কথা বানানো, আপনাদের মিথ্যে কথা বানানো, ওটা অপপ্রচার, ওটা আপনাদের অপপ্রচার, ওটা আপনাদের অপপ্রচার। কেন আপনাদের কাছে কোনো হাতিয়ার নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলার কিচ্ছু নেই। আপনাদের কাছে কোনো হাতিয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলার কিচ্ছু নেই। এগুলো সব বানানো অপপ্রচার, মিথ্যে কথা, এগুলো সব ভিত্তিহীন কথা, সব ভিত্তিহীন।
কি ধরনের রাজনীতি সেটা? এই রাজনীতির যে জন্ম দিলে তোমরা, রাজ্য রাজনীতিতে তার দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে।
এগুলো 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 কেউ জন্ম দেয়নি বিশ্বনাথ দা, এগুলো আপনাদের অপপ্রচার, এগুলো আপনাদের মিথ্যে, এগুলো আপনাদের মিথ্যে অপপ্রচার,
তৃণমূল কংগ্রেস যে রাজনীতির জন্ম দিল সেটা পশ্চিমবাংলার গণতন্ত্রের পক্ষে ভয়ঙ্কর, আমি বলছি ভয়ঙ্কর।
এইটা আরো জোরে প্রচার করো, এইটা জোরে প্রচার করো, যেগুলো সবটাই অপপ্রচার।
মিথ্যে কথা বলছেন তো আপনারা। কিসের প্রচার হবে? মানুষের উপরে ভরসা নেই, নির্বাচনের উপর ভরসা নেই, আপনার কার ভরসা আছে?
সেই মানুষের ওপর ভরসা নেই বলে নির্বাচিত, মানুষের ওপরে ভরসা আছে বলে নির্বাচিত প্রতিনিধিগুলোকে ভয় দেখিয়ে নিয়ে আসতে হয়।
উন্নয়নের ভরসা নেই। চিরকাল তো কিচ্ছু করেননি আমজাদ দা। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে সামিল হন, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে সামিল হন, অন্তত বাংলার উপকার করুন। মানুষের অনেক ক্ষতি করেছেন, বাংলার উপকার করুন অন্তত।
বলছি তো, না না, বাংলার অনেক উপকার হয়েছে, বাংলার অনেক উপকার, বলছি বাংলার অনেক উপকার হয়েছে।
খালি শুনুন, খালি তো খালি ডায়লগে কাজ হয় না আমজাদ দা, বাংলা উপকার করুন, এই উন্নয়ন যজ্ঞে সামিল হন।
না না বাংলার, না না বাংলার অনেক উপকার হয়েছে, বাংলার আইন
দয়া করে মমতা সমালোচনা করবেন না, দয়া করে,
আরে এইটাই তো স্বৈরাচারী মানসিকতা,
শৃঙ্খলার অনেক উপকার হয়েছে।
ঈশ্বরের দোহাই করবেন না, জনগণ ক্ষমা করবেন আপনাদের, জনগণ ক্ষমা করবে না।
এইটাই তো স্বৈরাচারী মানসিকতা যে আমরা কোনো না, রাইট টু ক্রিটিসাইজ করার অধিকারটা গণতান্ত্রিক অধিকার, রাইট টু ক্রিটিসাইজ করার অধিকারটা হলো গণতান্ত্রিক পরিসরের ব্যাপার, সেটাকে তোমরা অস্বীকার করো কেন?
আজকে দল উঠে গেছে একটা দল, তাহলে মিথ্যা বললেন, তাহলে মিথ্যা
এক মিনিট
এটা তো অগণতান্ত্রিক।
বললেন,
বিশ্বনাথবাবু এক মিনিট। আমজাদ সাহেব, আলটিমেটলি দেখুন, এটা তো গণতান্ত্রিক দেশ, এটা 1 বছর 2 বছর 3 বছরের ব্যাপার হতে পারে, কিন্তু তারপরে তো ওই প্রত্যেকটা গণতান্ত্রিক পরিকাঠামোয় নতুন করে নির্বাচন হবেই। তাহলে তো তৃণমূল কংগ্রেসের কাছে ফার্দার চ্যালেঞ্জ হয়ে যাবে মুর্শিদাবাদ। তারা কেন এই ঝুঁকি নেবে? তৃণমূল কংগ্রেস কি মনে করছে যে 2020, 2022, 21 এই পর্যন্ত তাদের রাজনৈতিক ভবিষ্যৎ?
ভোটটা হলে তো কংগ্রেস থাকবে না,
এই রানিং কমেন্টসগুলো বন্ধ করতে বলো, তাহলে এর জবাব দেওয়া যায়।
আমি এই জন্যই আপনাকে এই প্রশ্ন করলাম যে আপনি একজন
আমি আজকে দায়িত্ব নিয়ে,
দলটা থাকবে তো?
প্রবীণ রাজনীতিক। বলুন আব্দুল সাহেব।
আচ্ছা বলুন,
সেই বলছি, আমি আজকে দায়িত্ব নিয়ে বলছি, আগামী নির্বাচন যখন বহরমপুরে কিংবা মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় হবে, তখন দেখে নিও এই অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস সমস্ত জায়গায় অত্যধিক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবার ফিরে আসবে।
দিবাস্বপ্ন দেখছেন,
তার কারণ হচ্ছে, না কেউ আফিম খেয়ে দিবা স্বপ্ন দেখে তো, আফিম খেয়েও কেউ কেউ স্বপ্ন দেখে, আমরা আফিম খেয়ে দেখিনি, আমরা আফিম খেয়ে দেখিনি বলছি তো।
দলটা থাকলে হয়,
না না, দল তো নিশ্চয়ই থাকবে, দল ছিল, দল থাকবে, দল আছে।
জাদুঘরে থাকবে, জাদুঘর
আমি এই কথাটাকে বলবি, আমি এই কথাটাকেই বলেছি, জাদুঘরে সাজিয়ে রাখতে হবে কিছু কিছু মূর্তিকে, বুঝতে পেরেছ?
বড় বাইনোকুলার কিনো
বলছি দাঁড়াও, বলছি দাঁড়াও। এই যে তাঁবেদার বৃত্তি, কংগ্রেস তাঁবেদার বৃত্তিতে বিশ্বাস করেনি, কংগ্রেস মানুষের শক্তিতে বিশ্বাস করেছে।
না,
আর সেই শক্তিতে বিশ্বাস করেই আমরা এই কথাটাকে বলতে পারি যে মানুষ আজকে দীর্ঘ 68 বছরে অনেক এগিয়ে গেছে, ভারতবর্ষের রাজনীতির গতি প্রকৃতি তারা পরিষ্কার করে জানতে পেরেছে।
32টা খুনে বিশ্বাস
এক একটা রাজনৈতিক দল কোন পথে যাচ্ছে, তার গতি, তার অধোগতি, তার অগ্রগতি, তার অবনতি, সবটাই কিন্তু পশ্চিমবাংলার মানুষ দেখছে, লক্ষ্য করছে তারা। সুতরাং আজকে এই রাজনৈতিক দল যারা শাসন ক্ষমতায় আছে তাদের ছত্রছায়া এলে তাদের সাত খুন মাপ। খুব পরিষ্কার করে মানুষের কাছে একথা আর বলে দেওয়ার দরকার হচ্ছে না। সেই জন্যে গলা ফাটিয়ে চিৎকার করে বলতে হয় মমতা ব্যানার্জির বিরুদ্ধে বক্তব্যের কিছু নেই। সত্যি কথা। তার কারণ
তার সঙ্গে কি সম্পর্ক?
হচ্ছে তিনি এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন যে তার বিরুদ্ধে কিছু বলার নেই।
চ্যালেঞ্জ করুন, মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করুন না নির্বাচনে দাঁড়িয়ে।
না, আমার প্রশ্ন হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই ঝুঁকি কেন নেবেন যখন তিনি জানেন যে 3 বছর পরে আলটিমেটলি সেই মানুষের ভোটেই এগোতে হবে, মানুষের ভোটেই
আপনার দলে কেউ আছে?
এটাই ওনার রাজনীতি।
নির্বাচনের ঝুঁকি থাকবে?
না, মমতা ব্যানার্জি এটা তো জানে যে ওই পরে কি হবে সেটা আগাম যাতাই হাত পেতে নাও, বাকির খাতায় শূন্যতা।
রাহুল?
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে আগামী দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস ছাড়া মুর্শিদাবাদে কিছু থাকবে না। বাংলায় যেভাবে দাঁড়িয়ে উন্নয়নের ঝড় উঠেছে, মুর্শিদাবাদ তার থেকে বঞ্চিত হবে না এবং উন্নয়ন মুর্শিদাবাদ মানুষকে সেই রাস্তায় নিয়ে যাবে যেখানে একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া কেউ থাকবে।
আমার কিন্তু একটু আলাদা ব্যাখ্যা আছে, সেটা হলো যে সংখ্যালঘুদের মন মমতা বন্দ্যোপাধ্যায় জয় করেছেন, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু মুর্শিদাবাদের সংখ্যালঘুরা কিন্তু এই পর্যন্ত কিন্তু ইভেন বিধানসভা পর্যন্ত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রায় দেয়নি। একই কথা কিন্তু মালদার ক্ষেত্রে। ফলে মাইনরিটি ভোটটাকে অ্যাসিওর করা, মাইনরিটির এলাকা একটা দুটো বড় গুরুত্বপূর্ণ জেলা তার রাজনীতির নিয়ন্ত্রণের বাইরে থাকবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চাননি। খুব ক্যালকুলেটিভলি তিনি মালদা মুর্শিদাবাদ দখলে নেমেছিলেন। মাইনরিটি ভোট ব্যাংকটাও কিন্তু তার কাছে এটা কাজ করেছে।
উৎকোচ এবং তোষণ এর দ্বারায়, উৎকোচ এবং তোষণ এর দ্বারায় কোনো সম্প্রদায়কে জয় করাটাকে আপনি জয় করা বলেন?
সবচেয়ে বেশি মাইনরিটির জন্য যদি কোনো দল করে থাকে তার নাম তৃণমূল কংগ্রেস। যদি সবচেয়ে বেশি মাইনরিটির জন্য কেউ চিন্তা করে থাকে তার নাম তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, যাই হোক, আমাদের হাতে আজকে আর সময় নেই।
সেটা সংখ্যালঘু ভাইরা খুব ভালো জানেন।
মুর্শিদাবাদের রাজনীতি আগামী দিনে কোন দিকে জয়ী, কোন রাস্তায় বইবে, কোন খাতে বইবে, মুর্শিদাবাদের গঙ্গার জল কী ধরনের রঙে বইবে, এগুলো আমাদের ভবিষ্যতের দিকে নজর রেখেই তাকিয়ে দেখতে হবে।
সে
উন্নয়নের প্রশ্নে মানুষকে কি পাশে নিয়ে আসতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার দলের সমর্থক গড়ে তুলতে পারবেন? যদিও এটা এখনই প্রমাণিত সত্য যে 2011-র তুলনায় 2016-র যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস অনেক বেশি সংখ্যায় মানুষের সমর্থন পেয়েছে, ভোট পেয়েছে। কিন্তু এই যে ঘটনাগুলো ঘটেছে মুর্শিদাবাদের রাজনীতিতে, এই ঘটনাগুলোর কি প্রভাব পড়বে সাধারণ মানুষের ওপর, এই প্রশ্নের জবাব এত সহজে পাওয়া যাবে না। কাজে মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের রাজনীতির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে পারে আগামী দিনে, এখনও পর্যন্ত সেরকমই মনে হচ্ছে। আমাদের সেদিকে নজর থাকবে। আজকে আমাদের সময় দেওয়ার জন্য রাহুল, আমজাদ সাহেব, বিশ্বনাথবাবু অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনাদের ধন্যবাদ। দেখছিলেন আমাদের আজকের post edit. দেখতে থাকুন নিউজ টাইম।